হযরত মূসায়ের জীবন ছিল সংগ্রাম, ধৈর্য ও অলৌকিক ঘটনার সমাহার। আল্লাহ তাকে ফিরাউনের অত্যাচারী শাসন থেকে বনি ইসরায়েলকে মুক্ত করার জন্য প্রেরণ করেছিলেন। কিন্তু মুক্তির পথ এত সহজ ছিল না। ফিরাউনের অহংকার, তার বাহিনীর শক্তি এবং বনি ইসরায়েলের দুর্বল বিশ্বাস সব মিলিয়ে একটি কঠিন পরীক্ষা মূসা আলাইহিসসালামকে মোকাবিলা করতে হয়। এই পরীক্ষার চূড়ান্ত পর্ব হল সাগর বিভক্ত হওয়ার ঘটনা, যা আজও মানবজাতির জন্য বিস্ময়কর শিক্ষার উৎস। ফিরাউনের রাজ্যে বনি ইসরায়েল দীর্ঘদিন দাসত্ব করছিল। তারা নির্যাতিত, শোষিত এবং অপমানিত হয়ে জীবন কাটাচ্ছিল। আল্লাহ মূসাকে তাদের মুক্তির জন্য প্রেরণ করেন। একের পর এক নিদর্শন দেখানো সত্ত্বেও ফিরাউন সত্য অস্বীকার করে এবং অহংকারে অটল থাকে। অবশেষে আল্লাহর পক্ষ থেকে মূসাকে নির্দেশ আসে বনি ইসরায়েলকে নিয়ে মিশর ছেড়ে যেতে। রাতের অন্ধকারে তারা যাত্রা শুরু করল। শত শত পরিবার, নারী, পুরুষ এবং শিশুদের নিয়ে এক দীর্ঘ কাফেলা মরুভূমি পেরিয়ে অগ্রসর হল। তাদের মনে আনন্দ ছিল, আবার ভয়ও ছিল। ফিরাউন তাদের ছেড়ে দেবে। যেমনটা আশঙ্কা করা হয়েছিল, ফেরাউন খুব দ্রুত খবর পেয়ে যায়। সে বিশাল সেনাদল, অশ্বারোহী বাহিনী ও যুদ্ধ সাজ সরঞ্জাম নিয়ে বনি ইসরায়েলকে ধাওয়া করে। মিশরের শক্তিশালী সৈন্যবাহিনীর শব্দ মরুভূমিকে কাঁপিয়ে তোলে। অবশেষে বনি ইসরায়েল এসে পৌঁছায় সমুদ্র তীরে। সামনে অগাধ পানি, পেছনে ফেরাউনের সেনাদল। তখন তারা আতঙ্কে চিৎকার করে বলতে শুরু করে, হায় রে, আমরা তো ধরা পড়েই গেলাম। সূরা আশ-শুআরা ৬১। এই ভয়ানক মুহূর্তে মূসা আলাইহিসসালাম দৃঢ় বিশ্বাসে বললেন, কখনো না, আমার রব আমার সাথে আছেন, তিনি অবশ্যই আমাকে পথ দেখাবেন। সূরা আশ-শুআরা ৬২। আল্লাহ তখন মূসাকে ওহী দিলেন, তুমি তোমার লাঠি সমুদ্রের উপর আঘাত করো। সূরা আশ-শুআরা ৬৩। মূসাকে তার লাঠি আঘাত করতেই আশ্চর্য ঘটনা ঘটল। বিশাল সমুদ্র হঠাৎ করে দ্বিখণ্ডিত হয়ে গেল। পানির ভেতর দিয়ে শুকনো রাস্তা বের হয়ে এল। সমুদ্রের পানি পাহাড়ের মতো উঁচু হয়ে উভয় পাশে দাঁড়িয়ে রইল। অতপর আমি তাদের পেছনে ফিরাউন এবং তার সৈন্যবাহিনীকে সেখানে প্রবেশ করালাম, আর তাদের ওপর সমুদ্র ঢেকে দিল, যেমনটা ঢেকে দেওয়া উচিত ছিল। সূরা ইউনুস ৯০। অশ্বারোহী বাহিনী ও যুদ্ধ সাজ সরঞ্জাম নিয়ে বনি ইসরায়েলকে ধাওয়া করে। মিশরের শক্তিশালী সৈন্যবাহিনীর শব্দ মরুভূমিকে কাঁপিয়ে তোলে।
অবশেষে বনি ইসরায়েল এসে পৌঁছায় সমুদ্র তীরে। সামনে অগাধ পানি, পেছনে ফেরাউনের সেনাদল। তখন তারা আতঙ্কে চিৎকার করে বলতে শুরু করে, হায় রে, আমরা তো ধরা পড়েই গেলাম। সূরা আশ-শুআরা ৬১। এই ভয়ানক মুহূর্তে মূসা আলাইহিসসালাম দৃঢ় বিশ্বাসে বললেন, কখনো না, আমার রব আমার সাথে আছেন, তিনি অবশ্যই আমাকে পথ দেখাবেন। সূরা আশ-শুআরা ৬২। আল্লাহ তখন মূসাকে ওহী দিলেন, তুমি তোমার লাঠি সমুদ্রের উপর আঘাত করো। সূরা আশ-শুআরা ৬৩। মূসাকে তার লাঠি আঘাত করতেই আশ্চর্য ঘটনা ঘটল। বিশাল সমুদ্র হঠাৎ করে দ্বিখণ্ডিত হয়ে গেল। পানির ভেতর দিয়ে শুকনো রাস্তা বের হয়ে এল। সমুদ্রের পানি পাহাড়ের মতো উঁচু হয়ে উভয় পাশে দাঁড়িয়ে রইল। অতপর আমি তাদের পেছনে ফিরাউন এবং তার সৈন্যবাহিনীকে সেখানে প্রবেশ করালাম, আর তাদের ওপর সমুদ্র ঢেকে দিল, যেমনটা ঢেকে দেওয়া উচিত ছিল। সূরা ইউনুস ৯০। কিন্তু তখন খুব দেরি হয়ে গেছে। আল্লাহ বললেন, এখন তুমি বিশ্বাস করছ, অথচ তুমি এর আগে অবাধ্য ছিলে এবং তুমি ছিলে ফাসাদকারীদের একজন। আজ আমি তোমার দেহকে রক্ষা করব, যাতে তুমি পরবর্তীদের জন্য নিদর্শন হয়ে থাকো। সূরা ইউনুস ৯১-৯২। আজও ফিরাউনের শুকনো দেহ মিশরের জাদুঘরে সংরক্ষিত আছে, যা এই ঘটনার জীবন্ত সাক্ষী। শিক্ষণীয় দিক: সাগর বিভক্ত হওয়ার ঘটনা শুধু এক অলৌকিক কাহিনী নয়, বরং গভীর শিক্ষার উৎস। আল্লাহর প্রতি অটল বিশ্বাস। যখন সব পথ বন্ধ হয়ে যায়, তখনও আল্লাহর উপর নির্ভর করলে তিনি মুক্তির রাস্তা খুলে দেন। অত্যাচারীর পরিণতি। ফিরাউন শক্তিশালী শাসক ছিল, কিন্তু তার অহংকারই তাকে ধ্বংস করে দেয়। অলৌকিক শক্তি শুধুমাত্র আল্লাহর হাতে। সমুদ্র বিভক্ত হওয়া ছিল আল্লাহর কুদরত। মূসা আলাইহিসসালামের লাঠি কেবল একটি মাধ্যম। শেষ মুহূর্তের ঈমান গ্রহণে লাভ নেই। মৃত্যুর সময় এসে ঈমান আনলে তা গ্রহণযোগ্য হয় না। সাগর বিভক্ত হওয়ার ঘটনা মানব ইতিহাসের অন্যতম বড় নিদর্শন। এটি শুধু বনি ইসরায়েলের মুক্তির গল্প নয়, বরং সকল যুগের মানুষের জন্য শিক্ষার উৎস। আল্লাহ চান মানুষ যেন অত্যাচার ও মিথ্যা ছেড়ে সত্য ও তাওহীদের পথে ফিরে আসে।
তুর পাহাড়ে আল্লাহর কালাম, হযরত মূসা আলাইসাল্লামের মহামানবিক ঘটনা। হযরত মূসা আলাইসাল্লাম আল্লাহর পক্ষ থেকে বনি ইসরায়েলকে মুক্ত করার পর তাদেরকে সঠিক পথে পরিচালনা করার দায়িত্ব পান। তারা দীর্ঘদিন ফিরাউনের অত্যাচারের শিকার হয়ে মুক্তির আনন্দ পেলেও আল্লাহর বিধান মানতে সবসময় গড়িমসি করত। এমন অবস্থায় আল্লাহ মুসা আলাইসাল্লামকে তুর পাহাড়ে আহ্বান করেন, যেন তিনি তার প্রভুর কাছ থেকে সরাসরি নির্দেশনা লাভ করতে পারেন। মুসা আলাইসাল্লাম 40 দিনের জন্য তুর পাহাড়ে রওনা হন। এ সময় বনি ইসরায়েলকে তার ভাই হারুন আলাইসাল্লামের হাতে দায়িত্ব দিয়ে যান। পাহাড়ের নিঃসঙ্গ পরিবেশে তিনি গভীর ইবাদতে মগ্ন থাকেন। তারপর আল্লাহ তাকে সম্মানিত করেন এবং তার সাথে সরাসরি কথা বলেন। কুরআনে আল্লাহ বলেন, এবং আল্লাহ মুসার সাথে সরাসরি কথা বলেছেন। সূরা নিসা 164। এটি ছিল একটি অতুলনীয় সম্মান। আল্লাহ তার সাথে কথা বললেন, যদিও মানুষ হিসেবে তিনি আল্লাহকে দেখতে সক্ষম নন। তবুও মুসা আলাইসাল্লামের অন্তরে এমন এক আনন্দ সৃষ্টি হল যা কোনো বাণীতে প্রকাশ করা সম্ভব নয়। কুরআনের আরেক জায়গায় মুসা আলাইসাল্লাম আল্লাহকে দেখতে চাইলেন। তখন আল্লাহ বললেন, তুমি আমাকে দেখতে সক্ষম হবে না, তুমি পাহাড়ের দিকে তাকাও, যদি তা অটল থাকে তবে তুমি আমাকে দেখতে পারবে। এরপর যখন আল্লাহর জ্যোতির আভা পাহাড়ে প্রকাশিত হল, তখন পাহাড় ধসে পড়ল এবং মুসা আলাইসাল্লাম বেহুশ হয়ে গেলেন। সূরা আরাফ 143। এই ঘটনার মাধ্যমে আল্লাহ প্রমাণ করলেন, দুনিয়ার চোখ দিয়ে তাকে দেখা সম্ভব নয়, তবে আখিরাতে মুমিনরা আল্লাহকে দেখতে পাবে। তুর পাহাড়ে অবস্থানকালে মুসা আলাইসাল্লাম আল্লাহর কাছ থেকে তাওরাত লাভ করেন। এই তাওরাত ছিল বনি ইসরায়েলের জন্য একটি পরিপূর্ণ আইন ও দিক নির্দেশনা। এর মাধ্যমে হালাল হারাম, ন্যায় অন্যায়, ইবাদত বন্দেগী এবং সামাজিক জীবনের মূলনীতি নির্ধারিত হয়। অন্যদিকে মুসা আলাইসাল্লামের অনুপস্থিতিতে বনি ইসরায়েল বড় ভুলে লিপ্ত হয়। তারা সামারি নামের এক ব্যক্তির প্ররোচনায় একটি সোনার বাছুর তৈরি করে এবং সেটির পূজা শুরু করে। এটি আল্লাহর জন্য বড় অপমান ছিল। ফিরে এসে মুসা আলাইসাল্লাম এই দৃশ্য দেখে প্রচণ্ড রাগে ক্ষিপ্ত হন। তিনি বনি ইসরায়েলকে ধমক দেন, হারুন আলাইসাল্লামকে প্রশ্ন করেন এবং সামারিকে কঠিন শাস্তি দেন। এই ঘটনাটি আমাদের জন্য অনেক শিক্ষার বিষয়। প্রথমত, আল্লাহর সাথে সরাসরি কথা বলার সম্মান শুধুমাত্র মুসা আলাইসাল্লামকে দেওয়া হয়েছে। এজন্যই তাকে বলা হয় কালিমুল্লাহ, অর্থাৎ যিনি আল্লাহর সাথে কথা বলেছেন। দ্বিতীয়ত, আল্লাহকে দুনিয়াতে দেখতে পাওয়া সম্ভব নয়, তবে তার মাহাত্ম্য মানুষ উপলব্ধি করতে পারে। তৃতীয়ত, মানুষের মন অতি দ্রুত বিচ্যুত হতে পারে, তাই সবসময় সঠিক পথে থাকার জন্য আল্লাহর উপর ভরসা করতে হয়। তুর পাহাড়ের এই ঘটনা শুধু ইতিহাস নয়, বরং ঈমান, তাওহিদ ও আল্লাহর মাহাত্ম্যের একটি জীবন্ত দৃষ্টান্ত। সামারীয় সোনার বাছুর পূজার ঘটনা। অন্যদিকে মুসা আলাইসাল্লামের অনুপস্থিতিতে বনি ইসরায়েল বড় ভুলে লিপ্ত হয়। তারা সামারি নামের এক ব্যক্তির প্ররোচনায় একটি সোনার বাছুর তৈরি করে এবং সেটির পূজা শুরু করে। এটি আল্লাহর জন্য বড় অপমান ছিল। ফিরে এসে মুসা আলাইসাল্লামের দৃশ্য দেখে গভীর দুঃখ ও ক্ষোভে ফেটে পড়েন। তিনি প্রথমে আল্লাহর সামনে অনুতপ্ত হন, এরপর বনি ইসরায়েলকে কঠিনভাবে তিরস্কার করেন, হারুন আলাইসাল্লামকে প্রশ্ন করেন এবং সামারিকে কঠিন শাস্তি দেন।
এই ঘটনা শিক্ষা দেয়, মানুষ আল্লাহর নেয়ামত পাওয়ার পরও সহজে বিভ্রান্ত হতে পারে। সামারির কৌশল ও ধোঁকাবাজি আজও মানুষের জন্য সতর্কবার্তা যে আল্লাহ আসমান ও জমিনের স্রষ্টা, তাকে ছেড়ে কখনো কোনো মূর্তি বা প্রতীককে উপাস্য বানানো ভ্রষ্টতা ছাড়া কিছু নয়। প্রিয় দর্শকবৃন্দ, হযরত মূসা আলাইসাল্লাম ও সামারির ঘটনার মধ্য দিয়ে আমরা একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। মানুষ যত নেয়ামতই পাক না কেন, যদি সে আল্লাহকে ভুলে যায়, তাহলে খুব সহজেই পথভ্রষ্ট হয়ে পড়ে। তাই আসুন, আমরা সবাই আল্লাহর পথে অটল থাকি। আপনি যদি এ ধরনের সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও নিয়মিত পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টা আইকনে ক্লিক করুন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে রাখুন। আমিন। এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।